খুবই চ্যালেঞ্জের মোকাবিলা করে এই বছরের বুখারীটা অনুষ্ঠিত হচ্ছে। আগামীকাল হবে, বিভিন্ন অতিথিবৃন্দরা আসবেন, বিভিন্ন ওয়াইজগণ আসবেন, আমরা সবাই উপস্থিত থাকবো ইনশাআল্লাহ। এই বছর যেরকম বুখারী শরীফ অনুষ্ঠিত হবে, কিয়ামত অবধি পর্যন্ত ইনশাআল্লাহ অনুষ্ঠিত হবে। আমার আব্বাও বলে গিয়েছিলেন কিয়ামত তক ইয়ে ইস জায়গা মে বুখারী খতম হোগা। এই জন্য আমার আব্বার রাস্তায় আমি আছি, ইনশাআল্লাহ কিয়ামত অবধি পর্যন্ত আমরা এই জায়গায় বুখারী শরীফ করব আমি আশাবাদী, এবং আল্লাহর উপর তাওয়াক্কুল এবং বিশ্বাস নিয়ে আমরা আমাদের যাত্রা চালিয়ে যাব। যদি ঘাত প্রতিঘাত সম্মুখীন হই, তাহলে যেভাবে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চ্যালেঞ্জের মোকাবিলা করেছিলেন সেইভাবে আমরাও করব। প্রয়োজন হলে মৃত্যুবরণ করব, শহীদ হব। হাম ইজ্জত সে জিনা হে তো জি লেঙ্গে, ওয়ারনা জানে শাহাদাত পি লেঙ্গে। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।
আগামীকালকে হবে অনুমানিক মানে কত লক্ষ মানুষের সমাগম হবে?
জি, প্রতি বছর নিয়ে এই বছর এই বছর আরো বেশি হবে, কারণ এই বছর অনেক চ্যালেঞ্জের সম্মুখীন হয়ে আমরা এই আজকে এই আগামীকালকে বুখারী শরীফ হচ্ছে, এই জন্য বিভিন্ন ধরনের বিভিন্ন মানুষরা খবর পেয়েছেন। এই বছর ইনশাল্লাহ আরো বেশি আসবেন আশা করি।
আচ্ছা, অনেক জল্পনা কল্পনার মানে শোনা গিয়েছিল যে বদরপুর আলজামিয়া আর খতমে বুখারী হবে না, এরপরেও মানে জেলা প্রশাসন আপনাদেরকে মানে আলজামিয়া খতমে বুখারীর পারমিশন দিয়েছে, এই ব্যাপারে জেলা প্রশাসনকে কি বলবেন?
জেলা প্রশাসনদেরকে আমি আমার অশেষ ধন্যবাদ জানাই। এই সংগঠনের তরফ থেকে সবাই জেলা প্রশাসনদেরকে ধন্যবাদ জানানো হয়েছে। তদ্রূপ আবারও আমি আমি এক্স স্টুডেন্ট এবং এই মাদ্রাসার ছাত্র হিসাবে এবং আমার নানার গড়িত মাদ্রাসা হিসাবে আমার আব্বা এক্স প্রিন্সিপাল থাকার কারণে আমি আবার ধন্যবাদ জানাই জেলা প্রশাসন সবাইকে।
আর একটা কথা জানতে চাই,
এবং আমি জেলা প্রশাসন সবাইকে অনুরোধ জানাচ্ছি যে আগামীকাল যেভাবে আমাদের প্রোগ্রামটি সুস্থভাবে শান্তি সম্পূর্ণ বজায় রেখে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই এসে উপস্থিত হয়ে এই প্রোগ্রামটি সুন্দরভাবে যাতে হয় এই আশা রাখি আমরা।
নর্থ ইস্টের একটা ঐতিহ্য এই আলজামিয়া, বা অথচ এই আলজামিয়ার যেগুলা খতমে বুখারী হয়, এই প্রোগ্রামও মানে অনেক মানুষের সমাগম হয়, যেটা খুব আকর্ষণীয়।
জি জি,
যে আমাদের আশাবাদী যে আগামী যে যতগুলো প্রোগ্রাম হবে সেই প্রোগ্রামগুলির প্রস্তুতি যে বর্তমানে যেভাবে আছে ওরকম হবে না জায়গা কোনো চেঞ্জ হইবে
আগামী কোন সময়?
আগামী মানে এই এইরকম বুখারীটা হবে।
আমি তো আমার স্পিচের আগেই বলে দিয়েছি ইনশাআল্লাহ হবে। ঘাত প্রতিঘাত আসবে আমাদের সামনে, সম্মুখীন চ্যালেঞ্জ যেরকম এইবার হয়েছে এরকম করবেন। শত্রুরা আগে থেকেই আমাদের নবী করিম আদম আলাইহিস সালাম থেকে শুরু করে বড় বড় মনীষীগণ, আপনি ধরেন মহাত্মা গান্ধী, জওহরলাল নেহরু, যারাই ছিলেন বড় বড় সংগঠনের যারাই কর্মী ছিলেন, সবার বিরুদ্ধে শত্রুরা থাকেন। তারা চ্যালেঞ্জের মোকাবিলা করে, যে কোনো ভালো কাজে করতে হলে চ্যালেঞ্জের মোকাবিলা করতে হয়। এর জন্য চ্যালেঞ্জের তাদের মতো আমরাও বীর পুরুষ হব ইনশাল্লাহ, আমরাও চ্যালেঞ্জের মোকাবিলা করব।
আর এই বুখারীটা তো একদম সাধারণ মানুষের লাগিয়া ঐতিহ্যবাহী একটা জিনিস।
জি জি, সব জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে সবাই এই বুখারীকে সাপোর্ট করেছেন এবং তারা সবাই আসবেন, আর এই জায়গায় বুখারী হবে।
আপনার সাধারণ যারা মোটামুটি এই বুখারি লাগিয়া দেখা যায় প্রত্যেক ঘরের মানুষের একটা আকর্ষণীয় জিনিস।
জি
আগামীকালকে সবে উপস্থিত হওয়া লাগিয়ে আপনার কোনো বার্তা আছে?
জি, এটা তো উপস্থিত হবেন সবাই, সবাই কাছে চিঠি পাঠানো হয়েছে এবং আসবেন, প্রতি বছর এই বছরে আসবেন।
আর এখান থেকে মানুষের অনেক উপকার, একটা ভ্রাতৃত্ববোধ যেটা হয়, যেটা বরাকভ্যালির জন্য একটা গৌরব, এটাকে আপনার মতামতটা কি?
জি জি জি, এটা তো বাস্তব, এটা তো বরাকভ্যালির গৌরব। এই জায়গা থেকে বিভিন্ন আমাদের এই এই প্রতিষ্ঠান থেকে বিভিন্ন দেশে এই জায়গা থেকে তৈরি হয়েছেন ছাত্ররা, বিভিন্ন দেশে এই এই ছাত্ররাই বিভিন্ন জায়গায় গিয়ে খেদমত করছেন। কিছু কিছু ছাত্ররা স্কুল কলেজ মাদ্রাসায় পড়াচ্ছেন, বড় বড় ইউনিভার্সিটিতেও পড়াচ্ছেন, আরব ইউনিভার্সিটিতেও এই মাদ্রাসার ছাত্র আছে।
লাস্ট একটা জিনিস আমি জানতে চাই আপনার কাছ থেকে, যুবক হিসাবে প্রতিটি মুহূর্তে আপনাকে আমরা মানে পেয়ে থাকি, এবং আপনার এই যে বর্তমানে যে সংগ্রাম বা অনেক সহযোগিতা মানুষের কাছে হয়, বা আপনার একটু পরিচয়টা তুলে ধরার জন্য আমি আপনাকে অনুরোধ করি। আর
আমার পরিচয় তো ইকামা মঞ্জুর চৌধুরী, আমি তো এক্স স্টুডেন্ট ছিলাম, আমসার সভাপতি আছি। আর আমার বাবার নাম মৌলানা ফরিদুদ্দিন চৌধুরী, উনি প্রাক্তন প্রিন্সিপাল ছিলেন।
অন্য একটা পরিচয় আছে যার কারণে আজকে আমরা এখানে দাঁড়িয়ে আছি, একটু বিস্তারিত বললে ভালো হয়।
মানুষের কিছু মানুষের বিপদে আমি থাকি, ইনশাল্লাহ থাকবো।
আমি যে প্রশ্নটা আপনাদের করছি, যার কারণে আজকে আমরা এখানে আলজামিয়াতে দাঁড়িয়ে আছি,
ও মৌলানা আব্দুল জলিল চৌধুরী রহমতুল্লাহ, মৌলানা আব্দুল জলিল চৌধুরী রহমতুল্লাহ নাতি
না না, তো মাদ্রাসার প্রতিষ্ঠাতার নাম কইয়া কইনা আপনার চিনবেন।
যার জন্য আজকে আমরা আজকে
হিসাবে
হ্যাঁ।
এখানে দাঁড়িয়ে আছি।
বেশক উনি আমার নানা হিসাবে
ধন্যবাদ।
সবাই।